বেকেরে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, মোবারকবাদ। যাই হোক, I badsha miah আছি আন্নাগো লগে, আন্নারা থাকবেন আন লগে। আজ যা টবগা ব্লকের দ্বিতীয় পর্বে ফেরদৌসারা রুনা, উনি আমেরিকার থেকে কমেন্ট করে জানাইছে, ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা ব্যাগ কিরকম আছেন? বালা আছেন নি? আমিও বালা আছি। যাই হোক, আমি badsha miah আছি আন্নাগো লগে, আন্নারা থাকবেন আর লগে। আজ যে বিষয় নিয়ে আইছি এটা হইছে যে আঙ্গর টবগা ব্লকের যেই আগে যেই পর্বটি ছিল ওই পর্বে কিছু লোকজন কমেন্ট করছে তাদের বাড়িঘর দুয়ার হেতারা দেয় না। তো যাক, আজ যে হেতাকো বাড়িঘর দুয়ার লইয়ে আইছি, আজ যে হেতাকো বাড়িঘর দুয়ার রান্না করে দিয়ে আইম, আর আন্নারা আর লগে থাকেন। যারা এ পর্যন্ত আর ভিডিও দেই আর চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন হেতা করে অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না হেতারা দেখতে থাকেন, দেখতে দেখতে একদিন সাবস্ক্রাইব করতেও মন চাইব, তো সেদিন আপনারা করবেন। যাই হোক, আর পাশে থাকা বেল আইকনটা বাজাই দিয়েন নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। ব্যাকের আগে আপনার ঘরের মধ্যে হুঁচি যাইব আর ভিডিও। এই আশাবাদ ব্যক্ত করি আজ যা শুরু করছি টবগা ব্লকের
বাড়ি থাক, আমার বাড়ি তাহলে তো সুন্দর কি হইছে?
বাউরে দ্বিতীয় হরে আই আন্না করে লোকজনরে দিয়াইছে। আমরা হুরান বাড়ির নাম হচ্ছে শহীদ ব্যাপারী বাড়ি। শহীদ ব্যাপারী বাড়ির সামনে দিয়ে আমরা অন যাইম কুঞ্চার বাড়ি, কুঞ্চার বাড়ির হরে দিয়ে হয়েছে আফসারউদ্দিন ব্যাপারী বাড়ি। তো এই দুই বাড়ির সামনে দিয়ে আমরা অন যাইতে আছি, আপনারা আঙ্গ লগে থাকেন। আমরা অন যাইতেছি যে রাস্তা দিয়ে, রাস্তার কন্ডিশন তো মোটামুটি খারাপ, কারণ ভিডিও করন যায় না। হের ওরা যাই হোক যেটা আছে তারা আঙ্গ আধুনিক যেই গ্রাম, এই গ্রামে অনেক উন্নতি আছে এবং অনেকজন যে বিদেশে থাকে বা সবাই মোটামুটি ভালোই আছেন। মোটামুটি জনসংখ্যার মধ্যে সবাই কর্মী এবং প্রবাসী, তারপরে সরকারি চাকরিজীবী এবং বিভিন্ন খাতে সবাই সবার নিজের কর্ম নিয়ে ব্যস্ত, কেউ কার দাঁত ধরে না। তবে ঝগড়াঝাটি কিছু আছে পারিবারিকভাবে, সেটা নিয়ে হরে আন্নাগুলাই ভিডিও বানাইম, সেটা আপনারা চাইয়েন। তো আজ যেটা সেটা হচ্ছে যে টবগা ব্লকের দ্বিতীয় পর্ব। টবগা ব্লকের দ্বিতীয় পর্বে এ পর্যন্ত আইসি আমরা। এই আঙ্গ হুরান বাড়ির এখনও এটা আঙ্গবাড়ির সীমানা, এটা 10 একর 88 ডিসিম সম্পত্তির এই আঙ্গ সীমানা, আঙ্গ বাড়ির সীমানায় মধ্যে আমরা অন্তায় আছি। তো এই সীমানায় অতিক্রম করি এই যে কোনাইয়েন দেখছেন না, কোনাইয়েন হারি গেলে কুঞ্চার বাড়ি।
ওইটা কুঞ্চার বাড়ি এইখানটায় একদম ইয়েন দিয়ে আবার আছে এই দৈনিদি গোয়ালটোলা গোফা গোয়ালবাড়িয়ারি হিন্দুদের, হিন্দু ধর্মদের। তবে ওরা শান্তিপূর্ণভাবে আমাদের গ্রামে বসবাস করে, আমরাও শান্তিপূর্ণভাবে বসবাস করি। আঙ্গ কোনো সংখ্যালঘু বা এই ধরনের কোনো যে বিরোধ বা আশে বিষয় এই ধরনের কিছু এই পর্যন্ত দেই না। আর ছোট্ট বয়সে এইখান পর্যন্ত দেখতেছি যে সবাই ভালো আছে, সবাই ভালো থাকতেছে, ব্যাকে বালা আছে, ব্যাকে বালা থাক। তো যাই হোক, আর হয়তো নোয়াখাইল্লা আঞ্চলিক কথার মধ্যে কিছু শুদ্ধ কথা আইয়ে আন্নারা মনে কষ্ট নিয়েন না। তার হর চেষ্টা করি যে হুরা নোয়াখাইল্লা ভাষায় কথা কইতাম। দীর্ঘদিন বিদেশ করছি তো ইয়াল্লাই ওই মাঝে মাঝে নোয়াখাইল্লা ভাষা চলি যায়, ভুলি গেছি। এটা আর মামতো ভাইয়ের বাড়ি, দোতলা বাড়ি। যাই হোক, হেতারা দুই ভাই কুয়েত থাকে, এক ভাই চাটখিল নয়ন ট্রেডার্স রঙের দোকান আছে, হেতার দোকান পরবর্তীতে আন্না করে দেয়াইম, দেখলে আন্নারা ইয়া করতেন হারবেন, বুঝতেন হারবেন। যেহেতু আই জন আঞ্চলিকভাবে ধরছি, আঞ্চলিক লোকাল যে হিসাব কিতাব ওই লোকাল হিসাবে আঞ্চলিকভাবে আঞ্চলিক জিনিস আবার নোয়াখালীর কৃতিত্ব দেখানোর চেষ্টা করগুম। আপনারা যাতে জিয়ানো থাই সান আন্ন করে অসংখ্য ধন্যবাদ, ব্যাকেরে জানাই আন্তরিক মোবারকবাদ।
তারা কি নোয়াখালী ওলাই?
যাই হোক, অন আবার অজ্ঞা কথা কইব আঙ্গ নোয়াখালীর হোলাহাইন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা নোয়াখালী হলাই আর আপনারা কি লাইছেন আঙ্গ? না ভাই, আঙ্গরা সানের মতো আঙ্গ কিছু নেই। আমরা আল্লাহর রহমতে যা আছে আলহামদুলিল্লাহ। আন্নাকে হতো আন্নারা আন্ডার।
সামনেই আফসারউদ্দিন ব্যাপারী বাড়ি। যে আফসারউদ্দিন ব্যাপারী বাড়ির কথা আমেরিকা থেকে একজন বোন কমেন্টে প্রশ্ন করছিলেন যে ভাই আমি সবগুলাই তো দেখলাম কিন্তু আমার বাড়িটা দেখলাম না। আসসালামু আলাইকুম ভাই সাহেব, ক্যামেরা আরও আস্তে করবেন প্লিজ প্লিজ। আর রাস্তাগুলো এত খারাপ কেন? প্রবাস থেকে প্রিয় শ্বশুর, গ্রাম দেখে মন খারাপ হয়ে গেল, কিন্তু নিজের বাড়িটা দেখলাম না। আফসারউদ্দিন ব্যাপারী বাড়ি। ইনশাল্লাহ ভাই সাহেব, এত গুণীজনের এলাকা দেখতে দেখাতে মোটর চালিত রিক্সা চালাবেন, তাহলে ইনশাল্লাহ ক্যামেরা কাঁপাকাঁপি করবে না। আর গুণীজনেদের মাধ্যমে রাস্তাগুলো ঠিক করার চিন্তা করবেন। আপনার মেয়েটা মামনি ভারী মিষ্টি, ওকে আদর দিবেন। যাই হোক বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখে আপনি আপনার গ্রামের কথা চিন্তা করছেন। কজনে করে, সবাই তো প্রবাসে থাকে, কিন্তু প্রবাসে যে থাকে আপনি আমাদের গ্রামের কথা চিন্তা করছেন, নিজের জন্মভূমি নারীর টানে নিজের গ্রাম এবং জন্মভূমিকে ভুলেন নাই, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের shokin_house পরিবারের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন।
এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আমরা ইনশাল্লাহ আপনার সাথে থাকব। আপনার বাড়িটি দেখাইলাম, ভালো হলে কমেন্ট করবেন আবার এবং দেখবেন ইনশাল্লাহ। আপনি বাড়ি দেখেন। অসংখ্য ধন্যবাদ। আমরা অন যেদিকে যাইতেছি হসমির দিকে যাইতেছি, সেদিকে এটারে ধরা হয় কাশেম মিয়ার মসজিদ মোড়। সোয়ানির টবগার ভিতরে এই লোকেশনটার নাম হয়েছে কাশেম মিয়ার মসজিদ মোড়। উনি নিজে এখানে মসজিদ মাদ্রাসা দিয়েছে অনেক বছর আগে, আমরা তখন ছোটো আছিলাম তখনই দিয়েছে, কিন্তু এখন সেখানে মোটামুটি মসজিদ মাদ্রাসা এবং বাৎসরিক একটা ওয়াজ মাহফিলও হয় এবং চা দোকান, 2-3টা চা দোকান আছে এবং তিন রাস্তার মোড়। এটা দক্ষিণে গেছে সাদা ফলের দিকে বা বটগাছতলের দিকে, আর পশ্চিম দিকে গেছে এমপির বাড়ির দিকে, এদিকে রোডের মধ্যে ইয়াসিন হাজির বাজার রোড যেটা ওইটার মধ্যে। আবার উত্তর দিকে গেছে মেয়রের বাড়ি, বর্তমান মেয়রের বাড়ি। এবং এখানে আছে হাতর, বিচখানে উত্তর পূর্ব সাইডে লই আছে হাতর। তো এই মিলে দেয়া গেছে যে পূর্ব সোয়ানি টবগার এটা লাস্ট এবং শেষ সীমানা, পূর্ব সোয়ানি টবগার শেষ সীমানা। এন্ড পূর্ব সোয়ানি টবগার শেষ সীমানা দি আমরা সামনে কদ্দূর যাইও, সামনে কদ্দূর যাই হিয়ানের থেকে হিরি আই বর্তমান মেয়র নেজামুদ্দিন বিফি, ওনার বাড়ি মুন্সিবাড়ি, ওনার বাড়ি মুন্সিবাড়ি। মুন্সিবাড়ির ইয়েন দি রাস্তা দি আমরা এটারে কি জানি শেষ করে দিই, কারণ এর আগে তো আমরা একবার দেয়াইছি, তাই সেদিকে দিয়ে আর বেশিক্ষণ দেয়ানের প্রয়োজন নাই বা জানার দরকার নাই। তো এটা হইল যে আমরা ওইদিকে যাইতেছি, এটারে কি জানি কেউ হুসমির দিকে যাই মন, ওই যে বটগাছতলের দিকে উডুনের লাইরি রাস্তা জিয়েন হিয়ান দিয়ে আমরা হুসুমি যাইম, হিয়ান তাই আই আমরা যাইম মুন্সিবাড়ির দিকে। তো আপনারা আঙ্গুলগে থাকেন। আর আবারও কই দি বাবুরে, যাতারা অন্তাইও আর চ্যানেলটি লাইক দেন ন, সাবস্ক্রাইব করেন ন, হেতারা যদি মনে করেন যে না অন্তত সাবস্ক্রাইব করন যাইব, তাইলে সাবস্ক্রাইব করিয়েন এবং লাইক দিয়েন এবং কমেন্টে জানাইয়েন আজকে আমাদের এই সোয়ানি টবগা কীরকম হয়েছে।
ছয়ানী টবগা গ্রামের কি সমস্যা সমাধান বা কি আসল বিষয় এখানে আপনারা যদি তুলি ধরেন তাহলে হয়তো দেখা গেছে যে প্রশাসনের দৃষ্টি লাগবো বা তারা কাজ করব। এনে তো আলহামদুলিল্লাহ আঙ্গ ছয়ানী টবগা নোয়াখালীর এই 9 নম্বর ওয়ার্ডে মোটামুটি উন্নয়ন সব দিক দিয়ে আছে, কোনো দিক দিয়ে কোনো কিছু কম ন। হয়তো রাস্তাঘাট একটু খারাপ হয়েছে, এটা বর্ষাকালীন খারাপ হয়, কিন্তু এটাও ঠিক হয়ে যাইব। রিপেয়ারিং কাজ করলে এটাও খুব সুন্দর হয়ে যাইব এবং আধুনিক এবং সুন্দর। এবং আমাদের যে ওয়ার্ডটি, এই ওয়ার্ডটি আধুনিকরণ এবং সব কিছু করব। বর্তমান মেয়র নওশাদুল করিম ভাই, উনিও কাজ করে, মোটামুটি আমাদের একজন প্রিয় মানুষ নওশাদুল করিম, উনি বর্তমান কমিশনার আছেন। তারপরে আছে মিনু কমিশনার, মহিলা কাউন্সিলর, 3 ওয়ার্ড মিলি সংরক্ষিত নারী আসনের মিনু কমিশনার আছে। উনি মোটামুটি ওনারাও কাজ কাম করব বা ইয়া করব। তো অন্য কোনো কিছুর দরকার হলে কমিশনার আছে বা কাউন্সিলর আছে, মিনু কমিশনার, তাদের থেকে পরামর্শ এবং দিক নির্দেশনা নিতে পারেন। আর যেহেতু আর গ্রাম বা আর বাড়ি বা আর ইয়ানো কমেন্ট বক্সে লিখে দিলে আই চিন্তা করতাম হারগুম যে বা কি আসো বিষয় এরকম না, যে বিষয় বা এগুলা লোকজনে জানে। তো ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের মধ্যে ভিডিও আছে, ওইখানে আপনার মতামত জানাইতে পারেন। ওইটা জানাইলে তাহলে কি হইব, দেখা গেছে যে আঙ্গ যেই মানে সমস্যাটা, এই সমস্যাগুলা আমরা সমাধান করতাম হারগুম। তো যাই হোক, shokin_house ইউটিউব চ্যানেল, আঙ্গ চ্যানেলের নাম হচ্ছে shokin_house ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করি পাশে থাকা বেল আইকনটি বাজাই দিয়েন। আন্না করে আর কি কইম, এটা হইল যে আসলে আপনার কাছে আবদার, একজন এলাকার ইউটিউবার হিসাবে বা একজন ব্লগার হিসাবে আন্নগো যদি মন চায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরাও আন্নগো লগে আছি। তো বিষয় হইল যে আসলে অনেকক্ষণে তো বগর বগর করছি, এখন তো আমরা আসলে শেষ পর্যায়ে চলে গিয়েছি। ইয়েন দি সামনে দিয়ে সামান্য কদ্দুর ভিডিও মেয়রের বাড়ির দিকে যাইতে, আর এটা শেষ পর্যায়ে আসলে আর কিছু নাই, বলারও কিছু নাই। আপনারা কমেন্ট বক্সে জানাইয়েন আপনাদের মতামত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভিডিও দেখতে থাকেন এবং লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওর শেষে দিয়ে চাইবেন যে কি সমস্যা কি সমাচার।
আমরা অন নতুন মেয়র এর বাড়ির দিকে যাইম, আপনারা ব্যাকে হেদিকে আইয়েন। আর আপনারা অনেক টাইম ধরি আনলগে আসিলেন, দুইটা ব্লক করছি, টবগা ব্লক, দোনোটা ব্লক খুবই দীর্ঘ সময় ধরে চাইছেন। আসলে আপনারা মনে হয় যে বিরক্ত হইছেন, তবে মনে কষ্ট নিয়েন না। আপনাদের যে ভালোবাসা আমি হাইছি, আসলে সেই এটার যোগ্যতাও ন আপনারা দিছেন, আমি আপনার কাছে পুরা কৃতজ্ঞ। এটা মুন্সিবাড়ির এখানে একটা মসজিদ আছে এবং এই মুন্সিবাড়ি নাম করা ঐতিহ্যবাহী মুন্সিবাড়ি। এই বাড়িতে অনেক গুরুজন, অনেক শিক্ষক, অনেক প্রিন্সিপাল এই বাড়িতে আছে, অনেকজন অ্যাডভোকেট আছে, অনেকজন এই যে বিপি নিজাম ভাই, উনি আঙ্গ বর্তমান মেয়র, আল্লাহ পাক ওনারে দীর্ঘ হায়াত দান করুক। আমি ওনার জন্য দোয়া করি, উনি খুবই ভালো একজন মানুষ, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যাতে জিয়ানো আছেন বেকেরে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম মোবারকবাদ। যাই হোক, আমি badsha miah আছি আন্নাগো লগে, আন্নারা থাকবেন আর লগে। আজ যা টবগা ব্লকের দ্বিতীয় পর্বে আন্নাগরে জানাই স্বাগতম, শুভেচ্ছা নিন, ভালোবাসা এবং অন্যান্য যে বিষয়ের প্রতি আমরা আন্তরিকতা হই, সেটা হইছে যে প্রবাসীরা। একজন প্রবাসী ফেরদৌসারা রুনা, উনি আমেরিকার থেকে কমেন্ট করে জানাইছে, ভাই হুরা গ্রামে তো দেখছি কিন্তু আর বাড়ি গিয়ে দেই না। আজ যা ওনার বাড়িটা দেখানোর জন্য আন্নাগো লগে আইছি, আন্নারাও চাইবেন আইও চাইম। এই ফেরদৌসারা রুনা আমেরিকাতে বসবাস করে, কিন্তু নিজের যে গ্রামের প্রতি তার ভালোবাসা এবং তার যে আন্তরিকতা ছিল সেটা উনি ইউটিউবের মাধ্যমে কমেন্টে আপনাদেরকে জানাইছে। যাই হোক, আসলে প্রবাসীদের যেই দুঃখ বেদনা সেটা একমাত্র একজন প্রবাসী ছাড়া অন্য কেউ বুঝে না। যাই হোক, আমি badsha miah আছি আন্নাগো লগে। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আর ভিডিও দেখছেন কিন্তু অন লাইক দেন না, ওগা লাইক দিয়ে দিয়েন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকেন, আমিও আন্নাগো লগে আছি। আর বেল বাটনটা বাজাই দিয়েন, তাইলে নতুন নতুন নোটিফিকেশন আন্নাগো রুমের মধ্যে ব্যাকের আগে হুঁচি যাইব। যাই হোক, আজ যেটা নিয়ে আলোচনা করতাম আইছি সেটা তো আন্নাগরে আগেই কইছি। তার হর আঙ্গ টবগার বিভিন্ন দিক নিয়ে দিক নির্দেশনা নিয়ে দইছি এবং টবগার যে বিষয়টা সেটা আন্নাগরে জানাইছি। যাই হোক, আপনারা ব্যাকে দেখছেন, দেই থাকলে অবশ্যই লাইক দিবেন এবং শেষ পর্যন্ত আন্নাগরে অনেক ভালোবাসা দিই আইন তাই বিদায় নিতেছি। আমি badsha miah আছি আন্নাগর লগে, আপনারা থাকবেন আর লগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।